নির্বাচন চলতেছে নেত্রকোনা উপজেলা খালিয়াজুড়ি, নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি উপজেলাতে। এইখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে প্রার্থীরা, সভাপতি আর সাধারণ সম্পাদক প্রার্থী। ওইখানে যারা আছে তারা হচ্ছে ভোটার স্লিপ দিচ্ছে। উৎসুক জনতার ভিড়, উৎসব মুখের পরিবেশে নির্বাচন হচ্ছে। ওইখানে যারা নির্বাচনীয় কর্মকর্তা ব্যক্তিগণ ভোটার লিস্টের নাম চেক করে নিচ্ছেন। ইতিমধ্যে তিনটি ভোটার বুথ রাখা হয়েছে, 4, 5, সম্ভবত 4, 5, 6, ওই তিনটি বুথে ভোট গ্রহণ চলছে। এইখানে আসলে উৎসব মুখর
4 নম্বর ইউনিয়নের একজন আছেন, 4 নম্বর ইউনিয়নের একজন আছেন।
তাদের কাঙ্ক্ষিত ফলাফলের জন্য। উপরে প্রার্থীগণ আছে। সভাপতি পদে লড়ছেন দুইজন এবং সাধারণ সম্পাদক পদে মোট ছজন প্রার্থী। নির্বাচনী কর্মকর্তাগণ সকাল থেকেই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। এই আমার মোবাইলটা তো পাচ্ছি না, মেহরবানি করে। হ্যাঁ, হ্যাঁ, পাওয়া গেছে, পাওয়া গেছে। আর এটা আমার মেয়ে দাম 1,70,000। আর মেয়ে একটা তার ইনকামের টাকা দিয়ে দিতে।